আর একটি ম্যাচেও সুযোগ দেওয়া হবে না লিটন দাসকে। এবার দলে ঢুকছেন হার্ড হিটার সাব্বির রহমান এবং সৌম্য সরকার। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আন্তর্জাতিক ক্রিকেটে এক দশক পার করে ফেলেছেন লিটন দাস। সাদা বলের ক্রিকেটে বাজে ফর্মের কারণে বাংলাদেশ দল থেকে বাদ পড়েছেন একাধিকবার। এরপর ঘরোয়া লিগেও বলার মতো কিছু পারফরমেন্স করতে পারেনি। তবুও শ্রীলঙ্কার বিপক্ষে আচমকা ওয়ানডে স্কোয়াডে সুযোগ পেয়ে যান এই ব্যাটার। মাঝে পেয়েছেন টি-20-র নেতৃত্ব। বিসিবির আস্থার জায়গায় থাকলেও ঘুরে ফিরে সেই ব্যর্থতার বৃত্তে আটকে আছেন লিটন। কোনো কিছুতেই যেন কাজ হচ্ছে না। প্রশ্নের পর প্রশ্ন উঠছে, কেন লিটন দাস দলে? অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দল ঘোষণার দিনে একটা ব্যাখ্যা দিয়েছিলেন গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছিলেন, শেষ সিরিজে লিটন দাস ছিলেন না। আপনারা জানেন সে সময় তিনি একটু খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। একটা সময় তিনি ছিলেন আমাদের সেরা ফিনিশারদের একজন, সেই কারণে এবং তিনি এখন টি-20 দলের অধিনায়কও হয়েছেন। লিটনকে দলে নেওয়ার কারণটাই বলেছিলেন এটা। তবে তিনি এদিকে লাস্ট 8টা ওয়ানডেতে 20টি রানও করতে পারেনি। লিটন দাসের খেলা দেখতে দেখতে এখন ত্যক্ত বিরক্ত হয়েছে বাংলাদেশের কিছু ভক্ত সমর্থকেরাও। তাই তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে দলের মধ্যে ঢুকতে যাচ্ছেন সাব্বির রহমান এবং সৌম্য সরকার। তো সম্মানিত ভিউয়ার্স, লিটন দাসের পরিবর্তে দলে যদি সাব্বির এবং সৌম্য ঢোকে তাহলে কেমন হবে জানিয়ে দিন কমেন্ট বক্সে।